যদি স্বয়ং প্রধানমন্ত্রী যদি এই আমার মানে একটা নিরপেক্ষ নির্বাচন দেয়, আমি ইনশাআল্লাহ প্রধানমন্ত্রীকে আমি এই আসরে আমি পরাজিত করতে পারবো। আমি চ্যালেঞ্জ দিলাম আপনার কাছে।
আমরা বারবার বলতেছি, ভোটের অধিকার ছাড়া অন্য কোনো দাবিতে কোনো রাজনৈতিক দল প্রোগ্রাম করবে না। একটা একটা জায়গায় কেউ এক জায়গায় হতে পারেনি। একজন একজন শান্তিনগর গিয়ে থামে যায়, একজন হলো প্রেস ক্লাব গিয়ে থামে যায়, একজন হলো মৎস্য ভবন গিয়ে থামে যায়, ওই ওখানে থামায়।
মানুষের যে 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 লুপ্ত আস্থা, যে আস্থাটা নষ্ট হয়ে গেছে নির্বাচন প্রক্রিয়ার উপর, নির্বাচন পদ্ধতির উপর, যেটা আমাদের মাননীয় কমিশনার রাশেদা সুলতানা বলে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করে টক শোতে কি বললেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে হঠাৎ কি বললেন নির্বাচন কমিশনার। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
যদি স্বয়ং প্রধানমন্ত্রী যদি এই আমার মানে একটা নিরপেক্ষ নির্বাচন দেয়, আমি ইনশাআল্লাহ প্রধানমন্ত্রীকে আমি এই আসরে আমি পরাজিত করতে পারবো। আমি চ্যালেঞ্জ দিলাম আপনার কাছে। যে আমার নির্বাচনের এলাকায় ছিল একশো উনসত্তরটি সেন্টার, উনসত্তর সেন্টারটি উনসত্তর সেন্টার আপনার সকাল নয়টা থেকেই দখল করে নিয়েছে। আমার আহ অধিকাংশ সেন্টার থেকে আমার এজেন্ট বের করে দেওয়া হয়েছে। তারপরে আপনার আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের লোকজন আপনার সেন্টার গুলো দখল করে আপনার সিল মারা হয়েছে। সাত আট বছরের শিশু বাচ্চাদেরকে দিয়ে আপনার এই নির্বাচনে আপনার ভোট দেওয়া হয়েছে। যার কারণে আমি সকাল এগারোটায় আমি ভোট বর্জন করেছি এবং আমি অভিমান করে আমার নিজের ভোটটুকু আমি দেইনি। তা আমি যে কথাটুকু বলতে চাই, আপনাকে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমাকে ঠেকানোর জন্য। আমার যিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন উনার লোকজনকে দিয়ে প্রকাশ্যে আপনার টাকা বিতরণ করা হয়েছে, এই ভিডিওটিও আপনাকে আমি দিয়েছিলাম। তা আমি আপনাকে যে কথাটুকু বলতে চাই সেটি হলো যে আমার নির্বাচন এলাকায় সর্বোচ্চ তিন পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে, সেখানে চল্লিশ পার্সেন্ট ভোট কাস্ট দেখানো হয়েছে। যদি ফেয়ার নির্বাচন হতো তাহলে আমি বিশাল ভোটের ব্যবধানে আমি নির্বাচিত হতাম। আমি চ্যালেঞ্জ করে বলছি আপনার মাধ্যমে, এই ফেস the পিপুলের মাধ্যমে আমি চ্যালেঞ্জ করে বলছি, শুধু আমার যিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনি নয়, যদি স্বয়ং প্রধানমন্ত্রী যদি এই আমার মানে একটা নিরপেক্ষ নির্বাচন দেয়, আমি ইনশাআল্লাহ প্রধানমন্ত্রীকে আমি এই আসরে আমি পরাজিত করতে পারবো। আমি চ্যালেঞ্জ দিলাম আপনার কাছে। আমি যে কথাটুকু বলতে চাই,
না, কিন্তু কিন্তু আপনি আপনি তিন পার্সেন্টের কথা বলছেন, সেটি হয়তো আপনি দু একটা কেন্দ্রের কথা বলতে পারেন, পুরো আসন কি আপনি নিজে পর্যবেক্ষণ করেছেন?
টোটাল যে উপস্থিত টোটাল যে উপস্থিতি ছিল, এই টোটাল উপস্থিতির উপর ভিত্তি করে আপনাকে বলছি তিন পার্সেন্ট যে জন্য আমার থানা সদর উপজেলা, আমার বাড়ি থেকে আপনার সাত কিলোমিটার,
এটা কিভাবে আপনি কি আপনার সকল এজেন্ট, আপনি তো বলেছেন আপনি নির্বাচন বর্জন করেছেন,
আমি তো বর্জন করেছি। এবং আমার সে আমার অধিকাংশ সেন্টার থেকে আমার নির্বাচন এজেন্ট যখন বের করে দেওয়া হয়েছে, তখন আমাকে যখন বিভিন্ন এলাকা থেকে যখন বলা হলো সেন্টার থেকে,
কিন্তু আপনার কাছে কি কিসের ভিত্তিতে আপনি বলছেন? আপনার কাছে কি শেষ পর্যন্ত সেই তালিকা এসছে কিনা যে কতজন ভোটার গেছে, সেই তালিকার ভিত্তিতে কি আপনি বলছেন যে?
জি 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 আমি আমি আমার কাছে এই ধরনের ভিডিও ফুটেজ ছিল এবং আমি বিভিন্ন সেন্টারে বিভিন্ন সেন্টার সাংবাদিক ছিল, আমার লোকজন ভিডিও করেছে, আমি সেই ভিত্তিতে আমি আপনাকে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, তিন পার্সেন্ট লোক লোকের উপস্থিতি ছিল, সেখানে চল্লিশ পার্সেন্ট ভোট কাস্ট দেখানো হয়েছে। আমার থানা সদর সেন্টারে উপস্থিতি ছিল মাত্র পঁচিশ জন, সেখানে আঠারোশো পঁচিশটা ভোট কাস্ট করা হয়েছে, কাস্ট দেখানো হয়েছে, যার কারণে আমি নির্বাচন বর্জন করছি। আমি আপনার মাধ্যমে বলতে চাই, তালহা ভাই, আমি কিছু কথার জবাব দিতে চাই। উনি যে বলেছেন লোভে পড়ে, আসলে আমি লোভে পড়ে নির্বাচন করিনি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আপনার তেরো নম্বর পারা তেরো নম্বর সূরার আপনার সূরা রাদের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা পবিত্র সুস্পষ্ট বলেছেন, যে জাতি যে ব্যক্তি তার ভাগ্যের পরিবর্তনের জন্য চেষ্টা করে না, আমি সেই জাতির এবং এই ব্যক্তির এই গোষ্ঠীর আমি এই ভাগ্যের পরিবর্তন করি না।
জি।
আমার তিন উপজেলার মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করছিলাম। আমি আপনাকে তালহা ভাইকে বলতে চাই, এক মাঘে কিন্তু শীত যাবে না, শীত কিন্তু বারে বারে আসবে। আপনি যে বলেছেন যে বিএনপি আন্দোলন করতে পারে না, রণকৌশল হিসাবে আপনার আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছে, আমি আপনাকে বলতে চাই তালহা ভাই এবং দেশবাসীকে বলতে চাই, নমরুদের এই পতনের, নমরুদ কিভাবে পতন হয়েছে সেটা কিন্তু পৃথিবীর মানুষ দেখেছে। ফেরাউন ফেরাউনকে আল্লাহ তাআলা কিভাবে নদীতে নদীতে ডুবিয়ে আপনার মানে আপনার ধ্বংস করেছে সেটা কিন্তু মানুষ দেখেছে। আপনি তালহা ভাইকে বলছি, আপনি একটু অপেক্ষা করুন। এই জাতি যদি একবার সময় পায়, আজ হোক কাল হোক আর দুদিন পরে হোক আর পনেরো দিন পরে হোক, এই জাতি কিন্তু প্রতিশোধ নেবে। এই মাননীয় প্রধানমন্ত্রীকে আমি শ্রদ্ধা রেখে বলছি, বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু কন্যা এবং প্রধান নির্বাচন কমিশনার যে প্রতারণা করেছে এই জাতির সাথে, এই জাতি কিন্তু এক সময় হলে তার দাঁত ভাঙার জবাব তার প্রতিশোধ নেবে।
আবুল হোসেন ভাই, আবুল হোসেন ভাই,
আমি পলাশ ভাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমার প্রিয় অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিককে আমি ধন্যবাদ জানাই এই সত্য কথাগুলো বলার জন্য।
আবুল হোসেন ভাই।
একটা নাম বলতে সমস্যা কোথায়? মানে সবাই জাতির সাথে মশকরা শুরু করছে। সাত তারিখে আমরা মিছিলের জন্য অপেক্ষা করছি, মিছিলের জন্য অপেক্ষা করছি। কোনো রাজনৈতিক দল বের হয়নি মিছিল নিয়ে, কোনো রাজনৈতিক দল বের হয়নি। কেন বের হয়নি? কেন বের হয়নি? মস জাতির সাথে তামাশা করে না, ফাজলামি করে, ইতরামি করে না। এখন ভোটের অধিকারের দাবি বাদ দিয়ে উমুকের মুক্তি চাই, উমুকের মুক্তি চাই, এই মানে তোদের মাথায় এগুলো বুদ্ধি কি গোয়েন্দা সংস্থা দিছে না? গোয়েন্দা সংস্থায় বুদ্ধি দিছে। হ্যাঁ, ফাজলামি করো জাতির সাথে, ফাজলামি। মানে শুক্র শুক্র দুই সপ্তাহ হয়নি ভোটের অধিকারের কথা ভুলে গিয়ে এখন মুখ নেতাদের মুক্তি চাচ্ছে। দুই সপ্তাহ হয়নি, শুক্র শুক্র দুই সপ্তাহ হয়নি, এখন মুক্তি চাচ্ছে। থাক না, জেল থাকুক না, জেলে থাকুক না, রাজনৈতিক প্রোগ্রাম থেকে গ্রেপ্তার হয়নি, বাড়ির থেকে গ্রেপ্তার হয়েছে, বাড়ির থেকে বাড়ির মধ্যে আবার গ্রেপ্তার, আবার বের হলে আবার বাড়িতে গিয়ে বসে থাকবে। বাড়ির থেকে গ্রেপ্তার হয়েছে, রাজনৈতিক প্রোগ্রাম থেকে গ্রেপ্তার হয়নি, ও বের হইলে আবার বাড়িতে গিয়ে বসে থাকবে। হ্যাঁ, কেন আঠাশ তারিখে প্রোগ্রাম বাতিল করছে কেন? আমাদের সাথে মশকরা না? আমরা মারি খাইলাম কেন? হ্যাঁ, আমাদের সংগঠনে একজন গুলিবিদ্ধ হয়ে এখনো কক্সবাজার চট্টগ্রামে পড়ে আছে এখনো, তাকে সিএনজি ড্রাইভার এখনো তাকে খরচ দিতে পারি না, চিকিৎসা করাতে পারি না, ঠিক মতো চিকিৎসা করাতে পারি না। কোনোভাবে পনেরো বিশ হাজার টাকা চিকিৎসা করে গুলিটা বাইর করে দিয়ে আপনার হলো চিকিৎসা করে বাসা পাঠাই দিছি। মোবাইল একটা পুলিশ নিয়ে নিছিল, সেই মোবাইল তাকে আবার কিনে দিছি। এইটুকু সাপোর্ট ছাড়া কোনো সাপোর্ট দিতে পারি নাই আমরা, আমাদের নাই সামর্থ্য, নাই সক্ষমতা নাই। তো বাকিগুলো কোথায়? হ্যাঁ, ওইখানে ঘোষণা যে আপনারা সবাই চলে যান এখন, প্রোগ্রাম শেষ করে ঘোষণা দিচ্ছে। লক্ষ লক্ষ মানুষ এখানে সংগ্রাম করার জন্য আসছে, সবগুলোকে দিকভ্রষ্ট করে ফাজলামি করার জন্য এগুলো ইয়ে করছে।
জনগণকে বিভ্রান্ত বিভ্রান্ত করছে, জনগণকে জনগণকে বিভ্রান্ত করছে। আমরা নির্বাচনের আগে দুই দিন আগে থেকে বলতেছি যে আপনারা সাত তারিখে নির্বাচন কমিশন ঘেরাও করতে হবে, ওখানে জোর করে ধরে স্বাক্ষর করাতে হবে পদত্যাগের। বাংলা কথা। ওই দিন ঢাকায় কোনো পুলিশ ছিল না। এর এই এই বুদ্ধি মাথায় কাজ করেনি কারো, এই বুদ্ধি মাথায় কাজ করেনি। কোন কার কার পরামর্শে চলে এগুলো, এক একটা কার পরামর্শে চলে? মেজাজ টেজাজ খারাপ হয়ে যায়। আমি আমি গতকালকে দেখলাম যে কয়েকটা ইয়ে মুক্তি মুক্তি দাবি করছে, মুক্তি মুক্তি মুক্তি। কার মুক্তি চাস ভাই? হে মুক্তি চাই কি, হে মুক্তি হয়ে কি বাংলাদেশ দখল করবে? হ্যাঁ, এ থাকা অবস্থায় কি আপনার হলো কোনো বিদ্রোহের ডাক দিছে, কোনো বিপ্লবের ডাক দিছে? মুক্তি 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 চাই। কি রে মুক্তি চাস ভাই? আগে তুই ভোটের মুক্তি চা না ভাই, আগে তুমি গণতন্ত্রের মুক্তি চাও না ভাই, তুমি এখান থেকে সরে গেলা কেন ভাই? আমি আমি বুঝি না, আমি বুঝি না কেন কেন? হ্যাঁ, যে বাম সংগঠনগুলো বলছে জামাতের সঙ্গে বসবে না, তাদের কিক মারতে সময় লাগতেছে কেন? তাকে দরকার কেন আমার? মস্করা, আমাদের সাথে মস্করা করে না, আমাদের সাথে মস্করা মস্করা আমাদের সাথে তামাশা করতেছে এক একটা। হ্যাঁ, তামাশা তামাশা করতেছে সবাই, তামাশা। হ্যাঁ, আর তিরিশ মিনিটের জন্য প্রোগ্রাম করে শেষ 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 সব চলে যাবে এখন না। আরে ভাই, একটা দিন বসতেই পারলাম না তো আমরা, যে আমরা আমাদের ভোটের অধিকার চাই, বসতেই পারলাম না। পুলিশ মারবে না মারবে না সেটা তো পরের হিসাব। আমি যে বসবো ঘোষণা দিলাম বসলাম, এই ঘোষণা তো দেয়নি কেউ। টিকলাম না টিকলাম না সেটা পরের বিষয়, ঘোষণা তো দেয়নি কেউ। কেউ ঘোষণা কেউ ঘোষণা দিছে? কেউ ঘোষণা দিছে? আমরা বসতে চাই, আমাদের সাথে কেউ আসেনি। বসছিলাম, বসছি যে আমি এখানে বসছি, প্রেস ক্লাবে বসছি, আরে একা একা চার পাঁচজন মানুষ নিয়ে আমরা বসছি, কেউ আসে হেল্প করেনি, কেউ আসে না, আসেনি কেউ। আমরা কি করতে পারি, কি করতে পারি? মানে আমাদের আমার আসলে মানে জানি না, মানে মানুষ কেন আসে না রাজপথে জানেন? মানুষ আসে না, বিশ্বস্ত নেতা পায় না। এক একটা এক এক সময় চুরি করে, চামারি করে, দুর্নীতি করে, এইখানে এই সাথে গিয়ে আতাত করে, ওর সাথে গিয়ে আতাত করে, কেউ ইসরায়েলের সঙ্গে আতাত করছে, কেউ ইন্ডিয়ার সঙ্গে আতাত করছে। হ্যাঁ, আতাত করছে। ইসরায়েল তোমার ক্ষমতায় বসায় দেবে না, ইন্ডিয়া তোমার ক্ষমতায় বসায় দেবে। গ্যাস্ট্রিক হয়েছে মাথায়, ইন্ডিয়ার মাথায় গ্যাস্ট্রিক হয়েছে যে হাসিনারা বাদ দিয়ে অন্য একজনের ক্ষমতায় বসায় দেবে না। হ্যাঁ, লবিং করতে গেছে, লিয়াজু করতে গেছে এক একটা। হ্যাঁ, মানুষ মানে মানুষ মানে মানুষ তো টেনশনে থাকে যে আমি কার ডাকে রাজপথে গিয়ে রক্ত দেব, সে তো নিজেই থাকবে না। মানুষ বিশ্বস্ত নেতা খুঁজে পাইতেছে না, আমি বিশ্বস্ত নেতা খুঁজে পাচ্ছি না, কি করব? দশজন মানুষ যে একটা একটা মহল্লা থেকে বের হয়ে আইসা প্রেস ক্লাবে গিয়ে মানে জোর দাবি করবে, ওই তো বাড়িতে ফিরে গেলে ওকে চট থাপ্পড় দিবে এলাকার আওয়ামী লীগ নেতারা। ও তো সাহস করে উদ্যোগ নেবে কিভাবে বলেন? হ্যাঁ, ফার্মগেট থেকে যে একটা ম্যাচ থেকে বিশ জন ছেলে পেলে বলবে চলো আমরা ভোটের অধিকারের দাবিতে আপনারা হলো আন্দোলন করতে যাই, ও যে ও যে যাবে, ও যার নেতৃত্বে যাবে সেই তো ওখান থেকে থাকবে না, ও পরে ম্যাচে ঢুকতে পারবে না গিয়ে।
তাহলে মানে এই এই সংকটগুলো কেমনে সমাধান হবে? হ্যাঁ, রুটিন রক্ষার আন্দোলন, রুটিন রক্ষা, বাজার রক্ষার আন্দোলন, শেখ হাসিনা যেরকম, শেখ হাসিনা যেরকম হলো ডামি নির্বাচন করছে, মানে অনেস্টলি বলতেছি, মানে এইখানে যে আন্দোলন হয়েছে এইটা ওই ডামি আন্দোলন হয়েছে। শেখ হাসিনার ডামি নির্বাচনের মতো আন্দোলনটাও ডামি আন্দোলন হয়েছে। মানে মন খারাপ করলে কিছু করার নাই, হয়েছে এরকম। বলবে যে পিছন থেকে টানে ধরলে শুধু টানেই ধরে, ও তো পিছনে টানে ধরলে টানে ধরবে, ভারী হবে, কিন্তু ভাই বাস্তবতা তো এটা, এটা হয়েছে তো। সমাধান কি, সংকট কি? আমরা বারবার বলতেছি ভোটের অধিকার ছাড়া অন্য কোনো দাবিতে কোনো রাজনৈতিক দল প্রোগ্রাম করবে না। একটা একটা জায়গায় কেউ এক জায়গায় হতে পারে না।
মানুষের যে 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 লুপ্ত আস্থা, যে আস্থাটা নষ্ট হয়ে গেছে নির্বাচন প্রক্রিয়ার উপর, নির্বাচন পদ্ধতির উপর, যেটা আমাদের মাননীয় কমিশনার রাশেদা সুলতানা বলেছেন। আমি এখনো জানি না সরকারের সাথে কোনো আসলেই আমি গোপন এজেন্ডা হয়েছে কিনা। আমি নির্দ্বিধায় আপনাদেরকে বলতে পারি, আমার সাথে হয়নি, কারোর সাথে হয়েছে কিনা আমি জানি না। নির্বাচনটাকে আমরা আরো তিন বছর, দশ বছর বা তিরিশ বছর পিছিয়ে দিতে পারতাম এই অজুহাতে যে যেহেতু রাজনীতিতে ঐকমত্য গড়ে ওঠেনি, আমরাও থেকে যাচ্ছি আরো তিরিশ বছর, আপনারা তিরিশ বছর চেষ্টা করেন এবং মিলেমিশে আসেন, তারপর আমরা নির্বাচন করব। এখনো পত্রপত্রিকা খুললে কিছু কিছু সমালোচনা পাচ্ছি, আর সোশ্যাল মিডিয়াকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না, কারণ এটা অনেক অবিরতভাবে বদনাম করে যাচ্ছে। বাট আমাদের মেন স্ট্রিম নিউজ পেপারগুলো আছে যেগুলো নির্ভরযোগ্য, এবং যে যে প্রিন্ট, যে ইলেকট্রনিক মিডিয়াগুলো আছে মেন স্ট্রিম, সেখানেও আমরা ব্যালেন্সড, ভারসাম্যপূর্ণ আলোচনা দেখতে পাই এবং নির্বাচনটা যে অনেকটাই গ্রহণযোগ্যভাবে সুসম্পন্ন হয়েছে সেটা বেশিরভাগ ক্ষেত্রে স্বীকৃত হয়েছে। আমি নিজের স্তুতি গাইতে চাচ্ছি না, আমার নিজের একটা মূল্যায়নের কথা বললাম।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।